এবার মাছ আলাকে বললো সব কাটছে, মেহমান আসবে কালকে, আজকে থেকে প্রস্তুতি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। মেহমানের আপ্যায়নে কোনো কমতি রাখা যাবে না আমার ঘরে। দুনিয়ার বাজার করে একটু আগে ওদের আব্বু আর আমি ঘরে ঢুকছি। মাছ মাংস যত কিছু আছে যাবতীয় সব কিছু নিয়ে আসছি। ও মা গো, এটা তো অনেক ওজন, এই জন্য এটা আমি ধরি না, এটা ওদের আব্বু নিছে, কারণ ওরে মা গো ওজন অনেক। কি কি আনছি তোমাদেরকে বলবো, আর রান্নার সময় তো সাথে তোমরা থাকবাই। ইয়া বড় দুইটা ইলিশ মাছ নিছি। এবার মাছালাকে বলছি ডিম ছাড়া ইলিশ মাছ দিতে, কিন্তু মাছালা বলতেছে ডিম ছাড়া ইলিশ মাছ নাই, কারণ এবার শোভনের বাদ দিয়ে কিনতে চাইছি, কারণ বাজি যখন করবো বুকগুলা পাতলা পাতলা হয়। এলো ইলিশ মাছের পাট। এবার আরো অনেক কিছু আছে, সেগুলো বের করি। এখানে হলো রোস্টের মুরগি, 5টা রোস্টের মুরগি, 5টা রোস্টের মুরগি দিয়ে তো কয় পিস হবে?
4 5 20।
হ্যাঁ 20 পিস হবে, তাতে হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের। আর এখানে হচ্ছে একটা ব্রয়লার মুরগি নিছি, এটা দিয়ে কাবাব বানাবো। এই যে কত বড় একটা ব্রয়লার মুরগি। তারপরে এখানে আরো আছে আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুলে খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করো নাই এক্ষুনি অর্ডার করে ফেলো। যে কোনো জায়গায় তোমরা অর্ডার করতে পারবা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ওয়েবসাইটে। আর চিংড়ি মাছ তো সাথে বাজি করতে হবে, তাই সেটাও বাদ দিনে নিয়ে আসছি। আরও অনেক বড় বড় চাইছি, কিন্তু সেগুলোর সাথে বড় বড় পা দেওয়া, চিংড়ি মাছের ঠ্যাং আছে না, ঠ্যাং দেওয়া, ওগুলো ওজনে বেশি ধরে, ঠ্যাং কোনো কাজে আসে না, সেই জন্য সেগুলো নেই নেই। বাজার খুঁজে, পুরা বাজার খুঁজে এগুলোই পাইছি। আর এগুলো কতটুকু বড় বুঝতেছি না আমি, মোটামুটি বড় আছে না শোভন?
হুম।
আমাদের জন্য যেহেতু আনছি খাসির মাংস বাদ দেওয়া যায় না, তাই খাসির মাংস নিয়ে আসছি, সারি নাই। এইখানে কি কি লাগবে, তালের পিঠা বানাবো, মেহমানকে তালের কেক খাওয়াবো, সেই জন্য বেকিং পাউডার আনছি। তারপরে এখানে হলো রোস্টের দুইটা মশলা আনছি। তারপরে টুকিটাকি যত মশলা লাগবে কাবাব বানানোর জন্য। তারপরে জর্দা ভাত রান্না করবো, এই জন্য এগুলি আনছি। জর্দার কালার আনছি, মানে জর্দার রং। তারপরে কাঠবাদাম আনছি জর্দার জন্য, আর একটু দারচিনি লাগতো, এগুলো আনছি। আর লং, রংচা যেহেতু আমি খাই, লং খুব দরকার, এটা ওষুধি গুণাগুণ অনেক, এই জন্য এটাও আনছি বেশি করে। আর সালাদ বানাতে তো শশার কোনো তুলনাই নাই, সেই জন্য শশা, দেশি শশা আনছি। তারপরে মিষ্টি কুমড়াটা দেখে আমার যে কি খেতে ইচ্ছা করছে, এত সুন্দর লাগে মিষ্টি কুমড়াটা। চিংড়ি মাছ দিয়ে একটু জোল জোল মিষ্টি কুমড়া রান্না করলে অনেক মজা লাগে, এই জন্য এটাও নিয়ে আসছি। এটা আবার মেহমানের জন্য না, এটা আমাদের জন্য। ব্যস্ত আজকে বলার বাহিরে, এতক্ষণ ধরে আফা এগুলো সব কাটছে। আমি একটু আগে শোভন বাসায় ছিল না, এই জন্য আমি এগুলো ফ্রিজে ঢুকে রাখছি। তো এখন বের করি, দেখাই তোমাদের কি কি আইটেম আমি রেডি করতেছি আস্তে আস্তে মেহমানদের জন্য। এখানে হলো রোস্টের মুরগি, আমি সব এভাবে রেখে দিছি, মানে যখন রান্না করব শুধুমাত্র ধুয়ে কেটে একবার পরিষ্কার করে সব আপাসহ রেখে দিছি। শুধু রান্না করার সময় বের করে নিয়ে গললে মানে গলে গেলে বরফটা, তারপরে রান্না শুরু করে দিব। পাশাপাশি কিচেনেও রান্না বান্না অনেক কিছুই হচ্ছে। কেমন আসবে কালকে, আজকে থেকে প্রস্তুতি নিচ্ছি। এখানে কাবাব বানানোর জন্য সব কিছু, এখানে চিকেন, তারপরে বুটের ডাল, সব মশলা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন শুধুমাত্র ব্লেন্ডার করব। আর এখানে আজকের জন্য রান্না করতেছি কি কাতল মাছ, আর এখানে ওই যে কাঁচা কুমড়া আনছি একটা, কাঁচা কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এটা আজকের জন্য আমাদের জন্য। তো এই আর কি। আর আজকে কাবাবটাও রেডি করে রেখে দিবে, এই জন্য ব্লেন্ডার বের করছি, এখন এগুলো ব্লেন্ড করব। কাবাবের মাংস ডাল সবগুলো ব্লেন্ডার করে নিছি। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিছি খুব সুন্দর করে মেখে, তারপরে একটু ধনিয়া পাতাও দিছি। তারপরে আমি এখন ছুটে যাই কিনা, মানে কাবাব রেসিপিটা তো খুবই একবারে সেন্সিটিভ, এটা সবাই জানো। আমি এই রেসিপিটা সম্পূর্ণ ইউটিউব দেখেই বানাইতেছি। তো এখন এখানে ডুবো তালে একটা দিয়ে দুইটা দিয়ে দেখতেছি, না আসলে ছুটে না, খুবই ভাগ্য ভালো মাশাল্লাহ দিলে। এখন এগুলা চাইছিলাম আর কি শেপ করে করে আমি ডিপ ফ্রিজে একটা শ্রেণীর মধ্যে বিছিয়ে সুন্দর করে রেখে দিব। চিন্তা করছি না ওইভাবে রাখবো না, এভাবেই রেখে দিব, শুধু কালকে বের করে সকালবেলা রেখে দিব আলহামদুলিল্লাহ। রেখে দিয়ে তারপরে রুম টেম্পারেচার আসলে তারপরে কাবাবগুলো একটু ডিম দিয়ে, দুইটা ডিম দিয়ে মেখে তারপরে বানাবো। আমার মনে হয় সেটাই ভালো হবে। মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি টেনশন করছিলাম ছুটে যায় কিনা সবগুলো, না এরকম হচ্ছে না। দিনে অনেকবার এই টি ব্যাগটা খাচ্ছি, অনেকে জিজ্ঞেস করছে আপু আন্টি এটা দি কোথায় থেকে খাচ্ছেন, কি নাম। তবে আমি এখন বলবো না, যদি আমি উপকার পাই 21 দিন পরে তারপরে তোমাদের জানাবো। সেদিন পর্যন্ত আমার জন্য সবাই দোয়া করবে ইনশাল্লাহ। পাশাপাশি রান্না বান্নাগুলো শেষ করছি। এই যে এখানে ভাত রান্না হলো, এখানে এই যে কাতল মাছটা বুনা করছি, তারপরে এখানে এই যে মিষ্টি কুমড়া রান্না করছি। খুব মজার মিষ্টি কুমড়া, এইভাবে কাঁচা মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না করলে যে এত মজা, ধনিয়া পাতা দিয়ে। খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে। আর তোমাদের কার দিন কিভাবে যাচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবা। তো আজকের মতো এতটুকুই, সবার কাছ থেকে এইখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।